হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে আজকে আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটা তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা আজকে কিসের ভিডিও হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবা, দেখলে তোমাদের ভালো লাগবে আশা করি। তো দেখো এখানে আমি আজকে একটা মুরগি কাটবো, সেটা হচ্ছে দেখো মুরগিটা কত বড় তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো আমি দুপুরে রান্না বাড়া করার জন্য পেঁয়াজ মরিচ যা লাগে ইত্যাদি সব কেটে নেব এখন। তো দেখো মুরগিটা কিন্তু অনেকটা বড়, তোমরা বলো তো এই মুরগিটা কতটুকু ওজনের হবে? মুরগিটা কিন্তু বেশ বড়, তোমরা আইডিয়া করে একটু বলে দিবা যা এই মুরগিটা কতটুকু ওজনের হবে। আর এখানে দেখো আমি পেঁয়াজ কাটতেছি। আর বলো না, পেঁয়াজ কাটতে গেলে যে একটা অসুবিধা হয়, চোখে পানি চলে আসে। তো আমার না খুবই খারাপ লাগে যখন চোখ দিয়ে পানি আসে, তখন তো আমি তো পেঁয়াজ কাটতেই পারি না, চোখ ঘোলা হয়ে যায়। আর আজকের পেঁয়াজগুলি আমি একটু গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি, কারণ আমি এটা হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ কাটতেছিলাম। তো তোমাদেরকে সব বিষয় আর কি সব ভিডিওটাই দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে কি কি আজকের ভিডিওতে আসে, কি কি রান্না করা হচ্ছে আমাদের বাসায় আজকে। আজকে কি কোনো মেহমান আসবে কি না, না আমাদের জন্যই রান্না করা হচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এখানে দেখো আমি এই যে এখানে কাঁচামরিচ, জলপাই, এরপরে হচ্ছে পেঁয়াজ এগুলি কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে মুরগির উপরে আমি যে একটা পাও রাখছি, দেখছো এই পাওগুলি কেন রাখলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো মুরগির পাওগুলি কত বড় বড়, তাহলে বুঝো মুরগিটা কত বড় হবে। দেখো আমি মুরগিটা ধরে রাখছি শক্ত করে যাতে না পড়ে যায়। মুরগিটা কিন্তু বেশ ওজন, তো তোমরা আইডিয়া করবা যে কয় কেজি ওজন হবে। তো তোমাদের উপরে আজকে মুরগির ওজনটা বললাম না, তোমাদেরকে আইডিয়া করে একটু বলে দিবা এটা কয় কেজি হবে। দেখি কার কমেন্টে কে বলতে পারে। তো তোমাদেরকে এটা একটু পরীক্ষা করি, যাই হোক না কেন বলে যাবা এটা কতটুকু ওজনের মুরগি ছিল। আর মুরগি কাটতে কিন্তু আমার খুব ভালো লাগতেছে। তো মুরগিটা হচ্ছে বেশ বড়, আমার না কেন জানি বড় মুরগি বড় মাছ কাটতে খুব ভালো লাগে, কিন্তু আমার না গুঁড়া মাছ একদমই কাটতে পারি না। তারপরও চেষ্টা করি, চেষ্টা করলে কি না পারা যায়, সবই করা যায়। তো আমি কি করি, যখন মাছ না কাটতে পারি তখন কি করি, কখনো ওই দেখে দেখে চেষ্টা করি যে এইভাবে এটা দেখি কাটলে হয় কি না, দেখি হ্যাঁ না ওইভাবেই কাটা যায়, সমস্যা নেই। আর যেটা না পারি ওইটা হচ্ছে আমার শাশুড়ি থেকে অনেক সময় জিজ্ঞেস করি। বেশিরভাগ আমার মাছ কাটাতে কোনো সমস্যা হয় না, আমি অত জিজ্ঞেস করা লাগে না। অনেক সময় মাছটা অনেক সময় দেখছি আম্মুকে কাটতে, তো আমার মাকে আমি অনেক সময় দেখতাম মাছ কাটতে, তো ওই থেকে আমার মাছ কাটার একটা আইডিয়া আছে। কিন্তু আমি কখনো মাছ কাটতাম না, আমার না ভালো লাগতো না। কিন্তু আমার বেশি বড় মাছ বলতে পাঙ্কাশ মাছটা কাটতে একটু ভালো লাগে, আর একটু মুরগি কাটতে ভালো লাগে, এছাড়া কোনো মাছ কাটতে একটু ভালো লাগে না। আর তোমরা অবশ্যই জানাবা যে আমার মুরগি কাটাটা কেমন হচ্ছে, তো তোমাদেরকে দেখাই। আর জানো না আমাদের টাইলসটা অনেক পিছলা, তো আমি দেখো ভালো করে আটকে বসে কাটতাছি। মনে করো যত কাটতে যাই ততই হচ্ছে পিছলে সরে যায়, একটা অনেক একটা মনে করো সমস্যা, কাটতে পারি না খুব একটু সুন্দরভাবে। তো দেখো এখানে আমি পিসগুলি করে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে লেগ পিসটা দেখাই, প্রায় আমার হাতের এক পাঞ্জা পর্যন্ত দেখছো লেগ পিসটা, তাইলে বোঝো মুরগিটা কত বড় ছিল, কত কেজি ওজনের হবে সেটা তোমরা বলবা। আর এই কড়াইটা কিন্তু বেশ বড় কড়াই, এটা হচ্ছে আমাদের অনেকটা বড় একটা কড়াই, তো তোমরা আইডিয়া করে বলে যাবা। আর সকালের নাস্তা এই যে এখানে দেখো আমার জন্য সকালে নাস্তা রেখেছে দুইটা পুরি আর চা। তো দুইটা পুরি যথেষ্ট খেলে পেট ভরে যায়। আর আমি এই যে দেখো সকালে নাস্তা খাওয়া শুরু করে দিলাম। তো আমি আয়সার ঘরে বসে বসে হিন্দি মুভি দেখতেছিলাম আর হচ্ছে নাস্তা খাইতেছিলাম। আচ্ছা, হিন্দি মুভি দেখার আর নাস্তা খাওয়ার ফিলিংসই কিন্তু আলাদা, তোমরা কিন্তু ট্রাই করবা, অবশ্যই বাসায় ট্রাই করবা। হিন্দি মুভি দেখার একটা ফিলিংস আলাদা, সব থেকে হিন্দি মুভি দেখতে খুব ভালো লাগে আমার কাছে। তোমরা কি তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই জানাবা, আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাঝখানে একটু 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 ক্যামেরা দিকেও তাকাইলাম যে আমার ক্যামেরাটা কি অন আছে নাকি বন্ধ হয়ে গেছে। তো আমি মাঝখানে যাই হোক আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি না, তোমাদেরকে বললাম মানে মোবাইল দিয়ে ভিডিও করি। তো মোবাইল দিয়ে ভিডিও করলে হচ্ছে মোবাইলের ক্যামেরাটাই কি ক্যামেরা বলা হয় অনেক সময়, আর আমার মোবাইল দিয়ে ভিডিও করাটা বেস্ট মনে হয়। মোবাইলে দিয়ে ভিডিও করলেও ভালো লাগে, শর্টকাট, আর তারা খুব তাড়াতাড়ি এডিট করা যায়। এই যে দেখো আমাদের এখানে মুরগির গোস্ত রান্না হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে মুরগির গোস্ত বসিয়ে দেওয়া হয়েছে। তো মুরগির গোস্ত হবে আর হচ্ছে খিচুড়ি রান্না। তো আমরা খিচুড়ির সাথে মুরগির গোস্ত একবারে একসাথে ম্যাচিং করে দিই না। এই যে দেখো আমাদের খিচুড়ি রেডি। তো আমি দুপুরবেলা খাওয়ার জন্য এই যে এখানে খিচুড়ি আর মাংস নিয়ে এসেছি। তো তোমরা কমেন্টে বলে যাবা যে তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর এই যে দেখো আমার মেয়ে, ওর জন্য সবাই দোয়া করবো, ও সবাইকে সালাম দেয় সব সময়, আবার জিজ্ঞেস করতেছে আসসালামু আলাইকুম কেমন আছেন। তো ওটা হচ্ছে ও বাচ্চা মানুষ হিসাবে যথেষ্ট করে, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও অনেক অসুস্থ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত কি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।